যখন বিশ্ব নেতারা মুখ ফিরিয়ে বসে আছে, তখন থেমে নেই মানুষের হৃদয়। শাসকদের নীরবতার মাঝেও জেগে আছে মিসর ও লিবিয়ার মানুষের বিবেক আর অসীম ভালোবাসা। একটা ছোট্ট বোতলে ভরা হচ্ছে বাদাম, খেজুর কিংবা শুকনো মুড়ি। ছোট্ট এই উপহারগুলোর ভেতর লুকিয়ে আছে সাহারা পেরিয়ে আসা এক সমুদ্র প্রেম, যা পৌঁছাতে চায় গাজার ভাঙা উপকূলে। তারা জানে সাগরের ঢেউ যেমন প্রাণ কেড়ে নিতে পারে, ঠিক তেমনি তা পৌঁছে দিতে পারে মমতার বার্তাও। তারা স্বপ্ন দেখে একদিন কোনো তরঙ্গ এই বোতল ভাসিয়ে নিয়ে যাবে গাজার ক্ষুধার্ত পেটের কাছে। এ কোনো আন্তর্জাতিক সহায়তা নয়, এটা আত্মার তাড়নায় জন্ম নেয়া একান্ত ভালোবাসার প্রতিবাদ। সমুদ্রের সীমানা পেরিয়ে মানবতা খুঁজে নেয় তার প্রাণ, কারণ যে হৃদয়ে মানবতা বেঁচে থাকে সেই হৃদয় কোনোদিন থেমে থাকে না।